সমবেত ঘাটাল বিধানসভা পার্শ্ববর্তী দাসপুর এবং চন্দ্রকোনা বিধানসভার বন্যা পীড়িত প্রায় পনেরো কুড়িটি পঁচিশটি গ্রাম থেকে যে তিন চার হাজারেরও বেশি বানভাসীরা এসেছেন কুড়িটা নৌকা করে দেশি নৌকো করে আমি আমার বানভাসী গণদেবতা জনতা জনার্জন অত্যন্ত প্রত্যেক বছর কষ্টে থাকা প্লাবিত এলাকার পীড়িত মানুষজনকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা সংগতি সমবেথিতা একাত্মতা জ্ঞাপন করছি আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি পথ হেঁটে এসেছি আমি আপনাদের অনেকের কাছ থেকে বন্যার খবর জেনেছি অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে অপর্যাপ্ত ত্রাণ প্রাণে দলবাজি এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব কেউ হঠাৎ মারা গেলে তাকে শ্রদ্ধা করার অসুবিধা পানীয় জলের অসুবিধা এবং গবাদি পশুরা নিদারুণ কষ্টের মধ্যে আছেন এই কথাগুলি তারা বলেছেন ভাইরা রাস্তা করে দেন মাঝখান দিয়ে রাস্তা করে দেন রাস্তা করে দেন আমরা জনগণের পার্টি জনগণের যেন অসুবিধা না হয় আস্তে আস্তে সব ছোট গাড়িগুলো আগে বেরিয়ে যাক বড় বাড়িগুলো পরে ফেরবেন পাঁচ মিনিট পরে বেরিয়ে যান রাস্তা করে যান যুব মোর্চার ভাইরা ঘাটাল নগরের সন্দীপ সভাপতি আপনি আপনার কর্মীদের নিয়ে ছোট গাড়িগুলোকে বের করে দেন আমরা আমি আপনাদের সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী যার মিথ্যা লগ্নে জন্ম তোর মমতা তিনি এখানে এসেছিলেন তু খিচ মেরি ফটো তিনি এখানে যা যা বলে গেছেন তার উত্তর দিতে এসেছি আর আমি চলে যাওয়ার পরে ঢাটালের মাননীয় বিধায়ক শীতল কাপাট ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির তরুণ সভাপতি তন্ময় দাস আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত ভাই সুশান্ত বেরা আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন বাঘ এবং অন্যান্য জেলা নেতৃত্ব তারা এস কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন রামবাবু থেকে হাসিদি থেকে বাবু থেকে আমি সকলকেই চিনি একান্তভাবে ভাবে পাঁচ বছর কাজ করছি তার বাইরেও প্রশাসনিকভাবে আমরা বিভক্ত পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগরের দেশের লোক অর্থাৎ আমরা সবাই মেদিনীপুরের লোক আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী ধার্মিক দুর্নীতির শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে চাকরি নেই শিল্প নেই কৃষক আলু চাষি খতম ধান চাষি খতম আট হাজার দুশো স্কুল বন্ধ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ ইদিকালকে ঝাড়গ্রামে যা করেছেন প্রাতস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না আপনারা দেখেছেন ভিডিও একটা হলুদ রঙের উত্তরীয় ছিল এই উত্তরীয় ছিল উনি এত দাম্বিক উনার অভাব আছে চুরির মালগুলো সব ভাইকোর কাছে পৌঁছে গেছে মালা কিনতে পারেননি বিদ্যাসাগর মহোদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি নিজের গলার ব্যবহৃত উত্তরীয়টা উত্তরীয় বিদ্যাসাগর মহোদয়কে পরিয়ে দিয়েছে তাও পুলিশের হাত দিয়ে শৈলেশ উপাধ্যায় আইসি ঝাড়গ্রামের হাত দিয়ে আপনি ক্ষমা চান মমতা ব্যানার্জি আপনি কে হরিদাস আমরা ভারতীয়রা বাঙালিরা বর্ণ পরিচয় প্রণাম করি আর ওর ভাইপো আরো গেলি দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে তমলুকে এসে বলছে বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত মনে আছে দু হাজার একুশের বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তলাবাজ ভাইপ বলছে বর্ণ পরিচয় সষ্টা সতীশ সামন্ত এত জ্ঞানী বাংলা বাঙালির জন্য একেবারে কেদে আকল বাম সাইডে ববি তার নাম ফিরা ডাকিম সে বলছে পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না বাংলা বাঙালির গল্প নাই রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে এরা ভোটার তালিকা গেলে তৃণমূল তাই এত গাঙ্গা কাটি মূল কথায় আসি মুখ্যমন্ত্রী দীপক অধিকারী ভারতবর্ষের পার্লামেন্টে সবচেয়ে কম উপস্থিতি কাজ ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী যিনি ভোটের সময় আসেন আর বলেন আই লাভ ইউ টুপি পড়াতে আসেন হাঁটু ছিঁড়া জিন্স পরে ছেন ঢাকায় আরেকজন চাকর মানুষ হইয়া মেদিনীপুরের লজ্জা আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো তারপরে ওই মেরি ফটো হতে হতে কি বললেন শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভাণ্ডার স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব লক্ষ্মীর ভান্ডার কত হাজার টাকা ধানের চালের কুইন্টাল কত সাড়ে তিন হাজার টাকা গোটা চাল মোবাইলে রিচার্জ করতে লাগে কত সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো কাকে বলছেন আসতে ঘাটাল দাসপুরের লোকেদের আরে মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে দশ লাখের রোজগার আছে আপনি বলছেন চলে আসুন হাজার টাকা দেব আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করা আরে ওরা মুম্বাই সুরাট পুনে দিল্লির করলবাগ রোজগার করে কোটি কোটি টাকা রোজগার করে এই দাসপুর ঘাটালে পাকা বাড়িগুলো দেখেন না কোথায় থাকেন সুরাতে কোথায় থাকেন পুনেতে কোথায় থাকেন করল ওখান থেকে রোজগার করে এনে পশ্চিমবঙ্গে জমি কিনছেন আপনি ডিউটি পাচ্ছেন বাড়ি করছে পঞ্চায়েত প্ল্যানের টাকা পাচ্ছে ট্যাক্সের টাকা পাচ্ছে আর আপনার ওই ভুয়া স্বাস্থ্য সাথের কার্ড হাটালের কোন নার্সিংহোম নাই একই না আর ওরা তো ওখানে ভালো আছে আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে সব চিকিৎসা ফ্রি পাচ্ছে আপনার কথায় কেউ টুপি পড়বে না আমি ছত্রিশগড়ে ভোট প্রচারে গেছিলাম বাঙালিদের কাছে দিল্লিতে গেছিলাম মুম্বাই পুনেতে গেছিলাম তারা বলছে দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন আমি দুর্গা পূজার পরে যাব সব বাঙালি প্রবাসীদের সঙ্গে মিট করে মমতার যে ভ্রষ্টাচার ভণ্ডাচার মিথ্যা তার ভান্ডা ফোন আমি করব দ্বিতীয় পরিযায় শ্রমিকরা ফিরে এলে তাদের সাহায্য দেওয়া হবে কেউ আপনার টুপিতে পড়বে না আপনার টুপি পড়ে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান আসতে পারে তো কোন বাঙালি আসবে না নিশ্চিত থাকুক বলছে মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই ভোটার লিস্টে সবাই নাম তুলবেন সবাই নাম তুলবে কিন্তু বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম থাকবে না তারপরে বলেছে বাংলা বঞ্চিত টাকা পায় না আমি হিসাব দিয়ে যাচ্ছি দু হাজার পনেরো ষোলো রিলিফের জন্য দিয়েছেন এক হাজার একশো কোটি দু হাজার উনিশ কুড়ি মোদীজি সাইক্লোন বুলবুল হয়েছিল এসডিআরএফ থেকে দিয়েছে চারশো পনেরো কোটি দু হাজার কুড়ি আমফানে প্রাথমিক এক হাজার কোটি টাকা এবং ফাইনাল হিসাব করে সাঁত্রিশশো পঞ্চাশ কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছেন চব্বিশ সালে নরেন্দ্র মোদীজি ত্রাণে দিয়েছেন চারশো আটষট্টি কোটি টাকা কোথায় গেছে টাকা কোথায় গেছে ভাইপো খেয়ে ফেলেছে ভাইপো কয়লা খায় বালি খায় গরু পাচার করে ওদের বোতল থেকে আড়াই টাকা নেয় আমার বিকালে কলকাতাতে আরো প্রোগ্রাম আছে নেতৃত্ব যাবে এসডি অফিসে আগামী ইতিমধ্যে ঘাটালের এমএলএ শীতল কাপাট বিজেপি কর্মীদের নিয়ে তার সামান্য ক্ষমতায় বারোটা রিলিজকে একটা চালিয়ে যাইছে আমরা স্বাধীনতা দিবসের আগের দিন চোদ্দ স্বাধীনতা দিবসের দিন পনেরো জন্মাষ্টমীর দিন ষোলো তিন দিন ধরে ঘাটালে বিজেপি রিলিফ করবে স্পেশাল রিলিফ আমাদের সাধ্য মতো করব মতো করব আর পনেরোই আগস্ট একটা ডিঙি নৌকা ঠিক করে রাখবেন আমি নৌকায় উঠবো কোন জল জল প্লাবিত গ্রামে গিয়ে জাতীয় পতাকা তুলব আর আপনাদেরকে খাওয়াবো আপনাদের সঙ্গে খাবো আপনারা আপনারা শুধু আমাকে কথা দিন ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন হবে তো চৌত্রিশ বছর সিপিএম করে চোদ্দ বছর মমতা করেনি আমি শুভেন্দু অধিকারী উনি কাল বলেছেন না কেলেঘাই আমি করেছি উনি করেননি কেলেঘাই কাজ শুরু হয়েছে দু হাজার বামফ্রন্টের সরকার প্রণব মুখার্জি অর্থমন্ত্রী কেলেঘাই গোপালেশ্বরী বাগুই খিরাই চন্ডিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন কথা বলবেন না দশ সালে কাজ শুরু হয়েছে কাটাখালিতে শিলান্যাস হয়েছে ভগবানপুর সবঙ্গের বর্ডারে শিশির অধিকারের প্রচেষ্টা আর প্রণবাবুর অর্থে কেলেঘাই গোপালেশ্বরী খিরাই চণ্ডিয়া হয়েছে আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন মমতা আমাকে হারাতে এসেছিল মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো চৌত্রিশ বছর সিপিএম করেনি চোদ্দ বছর মমতা করেনি ছাব্বিশে বিজেপি কেলে কপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম শুভেন্দু অধিকারী থাকবেন পনেরো তারিখে দেখা হবে ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় জয় বাংলা আমাদের স্লোগান নয় বাংলাদেশে আমাদের স্লোগান নেতাজির দেওয়া জয় হিন্দ বঙ্কিমচন্দ্রের বলা বললে মাতর শ্যামা প্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয় আর আমরা হিন্দু সবার শেষে বলবো জয় শ্রীরা সবাইকে জানি আজকের মতন আমাদের বিরোধী দল নেতার যে সভা সেটি এখানে শেষ করলাম